কিছু সম্পর্ক হয় চিরন্তন, ঠিক যেমন কলকাতা আর হাওড়া ব্রিজের এই সম্পর্ক। শহরের বুকে যতগুলো গল্প লেখা হয়েছে, তার সাক্ষী হয়ে আছে এই ব্রিজ। দিনের আলো থেকে রাতের নীরবতা, এই ব্রিজ শুধু একটি কাঠামো নয়, শহরের হৃৎপিণ্ড। প্রতিদিন প্রায় 5 লাখ মানুষ আর 1.5 লাখ গাড়ির ভার বহন করে চলছে এই ব্রিজটি। এই ব্রিজ নিয়ে আছে অদ্ভুত সব রহস্য। প্রায় 705 মিটার লম্বা আর 21 মিটার চওড়া। অথচ এই বিশাল ব্রিজের মাঝখানে নেই একটিও পিলার। তবুও পুরো ব্রিজটি দাঁড়িয়ে আছে দু প্রান্তের পিলারের উপর।